এই যে অসুবিধাটা কতদিন ধরে বোঝা যাচ্ছে আপনার?
অ্যারাউন্ড 2 ইয়ার্স। পড়তে পড়তে আমার এই জায়গাটা এরকম হাম্পের মতো হয়ে গেছে, মাঝে মধ্যে ধরে যেত পিঠটা।
ডাউজার্স হাম্প, এই যে একটা উঁচু ভাব ঘাড়ে, আপনি হয়তো আপনার ফ্যামিলি বা নিজের এই সিমিলার সিমটমসটা দেখেছেন, স্পেশালি সিন ইন ফিমেলস। কারণ কি? পড়াশুনো। She is very young, she is like only 18 years old, and তাতে কি হচ্ছে, পড়াশোনার চাপে মাথা ঝুঁকিয়ে অনেকক্ষণ কাজ করলে আস্তে আস্তে এই জায়গাটা ফুলে ওঠে। এই যে ফোলা ওঠা জায়গাটা কি, আমরা এক্স রে থেকে দেখে নিই। So from the X-ray we can see lateral view যে আমাদের সার্ভাইকাল স্পাইনের যে লর্ডোটিক একটা কার্ভ থাকা উচিত, it has got straightened out completely. এখন দেখা যাচ্ছে এই যে হাড়, this is called vertebral prominence or C7, it is poking out. কেন? Because আমাদের যে মাথাটা আছে সেটা একটু সামনের দিকে চলে গেছে, শরীরের সামনে। So if I exaggerate the view, it's like this. যখনই মাথাটা এরকম এগোবে, স্ট্রেস পড়ে C7 vertebra, C7T1 জাংশনে, আস্তে আস্তে এই জায়গাটা ফুলে ওঠে, because brain thinks it has to protect that part or joint. তখন ও ফ্যাট ডিপোজিট করতে থাকে। এই যে অসুবিধাটা কতদিন ধরে বোঝা যাচ্ছে আপনার?
Around 2 years.
Around 2 years. How did it start?
আমি টেবিল চেয়ারে অত পড়তাম না, লাইক আমি এরকমভাবে বসে ল্যাপে নিয়ে পড়তাম।
Okay,
পড়তে পড়তে আমার এই জায়গাটা এরকম হাম্পের মতো হয়ে গেছে, মাঝে মধ্যে ধরে যেত পিঠটা। আমার মাকে বা বাবাকে বলতাম মাসাজ করে দিতে, যাতে একটু relief পাই।
correct, একদম ঠিক।
হ্যাঁ।
তো did it affect your study? মানে আমার ব্যথা হচ্ছে, আমি ফোকাসটা চলে গেল, সেই ব্যাপারটা হচ্ছিল তো?
হ্যাঁ, কারণ আমি বেশিক্ষণ ধরে তখন পড়তে পারতাম না, একটু আমাকে রিল্যাক্স করতে হতো।
This simple posture যেটা incorrectly positioned হয়ে আছে, this has affected our focus, concentration in terms of studies. একটা simple posture that will make a huge difference. মাথাটা সামনে, ফার্স্টে চিনটাকে টাক করব, শোল্ডারটাকে রিট্র্যাক্ট করে রাখবো, ঠেলে রাখবো, এই থেকে হাফ ঠেলে রাখবো, আর মাথাটা, কান এবং শোল্ডারটা সেম লাইন হবে বডি বা টর্সোর লাইন দিয়ে। Do this postural exercise and care. কমেন্টে আমাদের লিখুন যে এই পস্চুরাল কারেক্টিভ এক্সারসাইজটা করে আপনাদের কতটা ফল হলো। Let's get started to treat her. এটা আপার ট্রাপিজিয়াসে করলে you will feel a lot of relief from the tightness, spasm, cramp যেটা কাঁধে বা ঘাড়ে হয়ে যায়। তারপরে যেহেতু ও ছোট, because her muscles are getting tighter, especially upper trapezius, levator scapulae, তো সেইগুলোকে একটু লুজেন আপ করতে হয়। এটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য জিনিসটা করা, but this is a really really nice technique that patients love a lot. So I am pressing on dorsal scapular nerve. সেই জায়গাটা প্রেস করলে কি হয়, নার্ভটা হাইপার সেন্সিটিভ থাকে, and what I am trying to do is make it desensitized. Let's get started. Or cervical স্পাইনটা সোজা হয়ে গেছে। I have to treat both sides. Straight.
Thoracic kyphosis is high. Oh. And last. Okay, 3, 2, 1, 3, 2, 1. চোখ নাক মুখ বন্ধ, নিঃশ্বাস বন্ধ। 3, 2, 1. Look up, get up. আবার down and down. So আপনারা জানেন যে we always follow some protocols based on research and evidence. So what we always do is test, treat and then retest. আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে ওনার যখন ঘাড় ঘোরাতেন বা পড়াশোনা লং টাইম, আপনারাও শুনেছেন যে ঘাড়টা এরকম ধরে থাকতো, অ্যাজ if কামড়ে রেখেছিল। তো আজকে আমরা ট্রিটমেন্টে করার পরে একবার রোটেশনাল সিকোয়েন্সটা দেখে নিই, both side to side as well as up and down, কি if she is having any kind of difficulty or not. আরেকবার, all good, up down please, side. Come back. যদি আমরা সার্কেলটাকে ক্লোজ করতে চাই, we always always have to think যে আমরা তো ট্রিটমেন্ট তো দিলাম, এক্সারসাইজ তো করলো, কিন্তু লং টার্ম কারেকশন কিন্তু পশ্চারটাই করতে হবে, যেটা আপনাদের ইনিশিয়ালি দেখালাম two step process. So let us see if she is able to do it correct. তো চিনটা টাক করে শোল্ডারটাকে একটু প্রেস করে, so step 1 and step 2। আপনারা যদি দেখেন তাহলে দেখুন কান, শোল্ডার আর বডির যে লেন্থ আছে একটা লাইনে আছে, and this is what we want. If this is the curvature that you maintain, it is guaranteed in all honesty যে আপনার এই হামটা তো কমে যাবেই, বাট কোনো ব্যথা সেরকম ভাবে আসবে না যদি এই পশ্চারটা সব সময় আপনারা মেনটেন করতে পারেন। So thank you so much for watching and don't forget to do this postural correction and make changes in your life. 2 থেকে 3 সপ্তাহের মধ্যে you will surely find a difference. Let us know in the comment box. I'll see you in the next video. Stay fit.
Stay healthy.